মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবনী। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সমস্ত নবী রাসূলদের সর্দার হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তার উপর নাজিল করা হয়েছে পবিত্র আল কুরআন। বাল্যজীবন। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। জন্মের আগে তার পিতা মারা যান এবং জন্মের ছয় বছর পর তার মাতাও মারা যান। তিনি এতিম ছিলেন। প্রথমে তিনি তার দাদা আব্দুল মুত্তালিব এবং ঘরে লালিত পালিত হন। তার দাদার মৃত্যুর পর তিনি তার চাচা আবু তালিবের ঘরে পালিত হন। বিবাহ। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম পঁচিশ বছর বয়সে বিয়ে করেন হজরত খাদিজা রাদি আল্লাহ তাআলাকে। তখন তার বয়স ছিলেন চল্লিশ বছর। নবুয়াত লাভ। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়াত লাভ করেন। পবিত্র মক্কার হেরা গুহায় হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার ওহী নিয়ে আগমন করেন। তিনি বলেন, মহান আল্লাহ আপনাকে নবী রাসূল বানিয়েছেন। মহানবীর গুণাবলী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সদ্গুণের অধিকারী ছিলেন। তিনি ছিলেন শান্ত, ভদ্র, নম্র, বিনয়ী ও উন্নত চরিত্রের অধিকারী। তিনি সর্বদা সত্য কথা বলতেন। সর্বদা সত্য কথা বলার কারণে তাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল। আল আমিন শব্দের অর্থ হল বিশ্বাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। আচার ব্যবহার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বড়, ধনী গরিব, দাস দাসী সবাইকেই ভালোবাসতেন। দাস দাসী ও কাজের লোকদের সাথে মধুর ব্যবহার করতেন। তাদেরকে ঘৃণা করতেন না, গালাগালি করতেন না, মারধর করতেন না। তিনি অনেক দাস দাসী অন্যদের থেকে কিনে তাদেরকে মুক্তি করে দিতেন। ধর্মপ্রচার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। এই সত্যবাণী প্রচার করতে গিয়ে তিনি বহু বাধার সম্মুখীন হয়েছেন। হিজরত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশে কতিপয় বিশ্বস্ত সাহাবীসহ মদিনায় হিজরত করেন। এই হিজরতের তারিখ থেকে হিজরি সাল গণনা করা হয়। মক্কা বিজয়। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার মুজাহিদ সহ বিনা রক্তপাতে মক্কা জয় করেন। শত্রু মিত্র সবাই হজরতের ক্ষমার মহিমায় ও আদর্শে মুগ্ধ হয়ে islam গ্রহণ করেন।
যুগে যুগে যেসব মহামানব পৃথিবীতে আবির্ভূত হয়ে মানব জাতিকে সৎপথে পরিচালিত করেছেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে অন্যতম। আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাদশ হিজরির বারোই রবিউল আউয়াল তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন।